আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আম দিয়ে খুবই মজার এই মোরব্বা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সকল প্রকার টিপস সহ শেয়ার করব, আপনারা যাতে এভাবে একদম পারফেক্ট মোরব্বা রেসিপি তৈরি করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো আশা করি আমার আজকের এই মোরব্বা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি নিজে বাজারে গিয়ে একদম ফ্রেশ দেখে, ভেতরে আটিটা অনেক বেশি শক্ত সেরকম দেখে একদম গোল গোল সাইজের আম নিয়ে নিয়েছি। তো আমগুলো আগে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমগুলা কতটা আটি শক্ত হবে, ভেতরে উপর দিয়ে কিন্তু লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এরকম দেখে আম নেবেন। আর এইসব আম দিয়ে কিন্তু মুরব্বাগুলো অনেক সুন্দর হয়। আর আমি গোল গোল সাইজের আম নিতে চেষ্টা করেছি, সবগুলো আমি একদম সমান দেখে নিয়েছি। তো আমের মুখগুলো আমি কেটে নিচ্ছি প্রথমে, যেহেতু আমের আটিগুলো শক্ত সবগুলো আর মুখ কেটে নিয়েছি। এখন আমি বটি দিয়ে আমগুলো দুই ভাগ করে নিব, কারণ ছুরি দিয়ে এগুলো কাটা যাবে না, অনেক বেশি শক্ত। তো আমগুলো কেটে নিয়েছি আমি সবগুলো, আর দেখি বুঝতে পারছেন ভেতরের আটিগুলো কতটা শক্ত। এখন আমি খোসাটা ছাড়িয়ে নেব, সবগুলো আমের খোসাই ছাড়িয়ে নেব। আর খোসাটা এমনভাবে ছাড়িয়ে নেবেন যে উপরে যে সবুজ অংশ আছে সেটা যেন না থাকে। আর আজকের মোরব্বার রেসিপিটা আমি এমনভাবে করব যে একটা মোরব্বাও কিন্তু বানানোর পরে ভেঙে যাবে না, একদম আস্তই থাকবে। আর আমার পুরো রেসিপিটা ফলো করে যদি আপনারা মোরব্বা বানান, আশা করি আপনাদের মোরব্বাগুলো একদম পারফেক্ট হবে আর সারা বছর এই মোরব্বাগুলো বানিয়ে রেখে খেতে পারবেন। আর আমি একটু বেশি করে বানাচ্ছি, কারণ আমাদের বাসার সবাই এই মোরব্বাগুলো খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য একটু বেশি করে নিয়েছি আম। তো আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, সবগুলো আমের খোসায় ছাড়িয়ে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে একটু সবুজ অংশও কিন্তু নেই। তো এই আমগুলো এখন কেচে নিতে হবে। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলো আমি কেচে নেব। আর মুরব্বা কিন্তু তৈরি করতে সময় কমই লাগে, শুধু খালি আগের প্রসেসটা একটু সময় বেশি লাগে, কারণ এগুলো কেচে নিতে হবে। আর খুবই সুন্দরভাবে কিন্তু কেচে নিতে হবে যাতে ভেতর পর্যন্ত খুব সুন্দর করে ঢুকে। যেভাবে আমরা কুমড়ার মুরব্বা তৈরি করি, চাল কুমড়ার, ঠিক সেরকমভাবেই কিন্তু আমের মুরব্বাও তৈরি করতে হয়। আর এই মুরব্বাগুলো খুব সুন্দর করে আমগুলো কেচে নিতে হবে। তো আমগুলো কেচে নিতে অবশ্যই একটু সময় লাগবে, যেহেতু আমগুলো শক্ত থাকে। তো খুব ভালোভাবে সুন্দর করে কেচে নেবেন, এমনভাবে কেচে নেবেন আমগুলো যাতে আবার ফেটে না যায়। তো আমি আপনাদেরকে একটা আম কেচে দেখাচ্ছি, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য একটা আম আমি আপনাদেরকে কেচে তারপর দেখাচ্ছি।
খুব ভালোভাবে কেচে নেবেন যাতে আম চাপ দেওয়ার পর এরকম পানিটা, আমের যে টক পানিটা সুন্দর করে এরকম বেরিয়ে আসবে। তো প্রত্যেকটা আমি ঠিক এরকম করে সফট করে কেচে নিতে হবে। তো সবগুলো আম কেচে নিয়ে আপনাদের সাথে আবার আমি শেয়ার করছি। তো সবগুলো দেখুন আমার কেচে নেওয়া হয়ে গেছে। আর প্রত্যেকটা আমি খুব সুন্দর করে আমি চেষ্টা করেছি কেচে নিতে। এখন আমি এই আমগুলো ভিজিয়ে রাখবো 3 ঘন্টার জন্য। আর আপনারা চাইলে এই কাজটা লবণ আর ভিনেগার দিয়ে করতে পারেন, তবে আমি চুন দিয়ে করব। আর চুন দিয়ে এরকম ভিজিয়ে রেখে সেই আমের মুরব্বা করলে কিন্তু আমের মুরব্বাটা অনেক বেশি পারফেক্ট হয়, একটা আমও ভেঙে যাবে না। কারণ চুন দিয়ে যখন আপনারা 2 থেকে 3 ঘন্টা আমগুলো ভিজিয়ে রাখবেন, আমগুলো শক্ত হয়ে যাবে আর আমের ভেতরের যে কষটা সেটাও বেড়ে যাবে, আর আমের যে টকটা সেই টকটাও কিন্তু কমে যাবে। তো প্রথমে আমি কি করব, আমগুলোকে একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। 2-3 বার আমি খুব সুন্দর করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমগুলো প্রথমে ধুয়ে নিব। তো আমগুলো আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি যতক্ষণ না পরিষ্কার পর্যন্ত পরিষ্কার পানি বের হয়েছে। এখন 1 চা চামচ চুন দিয়ে আমি এই আমগুলো খুব সুন্দর করে ভিজিয়ে রাখবো। তো চুন দেওয়ার পর আমগুলো হাত দিয়ে সুন্দর করে আমি চুনের সাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সুন্দর করে এভাবে হাত দিয়ে চুনের সাথে মিশিয়ে নেবেন। আর আপনারা একবার এই চুন দিয়ে ভিজিয়ে রেখে মোরব্বাগুলো তৈরি করবেন, তখন নিজেরাই বুঝবেন যে মোরব্বাটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়। তো আমি এগুলো ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা। আপনারা চাইলে এর থেকে বেশি সময় ধরে রাখতে পারেন। তো 2-3 ঘন্টা পর ফিরে এলাম আর আমগুলো দেখে বুঝতে পারছেন যে কতটা শক্ত হয়ে গেছে ভিজিয়ে রাখার ফলে। আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোর পানি ফেলে দিয়ে আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে 4 থেকে 5টা ধোয়া দিয়ে নিব, মানে 4-5 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু চুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমগুলো চিপে নিচ্ছি, যতটা পরিমাণে পানি ফেলে দেওয়া যায় এরকম হাত দিয়ে খুব ভালোভাবে চিপে চিপে পানি ফেলে দিবেন। সবগুলো আমি একইভাবে পানি ফেলে দিয়ে চিপে নিয়েছি। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে চিপে নিতে হবে। তো আমার আমগুলো চিপে নেওয়া হয়ে গেছে পানি ফেলে। এখন সরাসরি চলে যাব মুরব্বাটা তৈরি করতে চুলাতে। চুলাতে বড় একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি চুনে ভিজিয়ে রেখেছিলাম, টকের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে। এখানে আমি দিয়ে দিব এখন 7 কাপ চিনি। আপনারা চাইলে 2 কেজি পরিমাণ মানে 8 কাপ পর্যন্ত দিতে পারেন। যদি দেখেন যে আপনাদের আমগুলো বেশি টক, সেক্ষেত্রে 8 কাপ দিয়ে দিবেন, অথবা এর থেকে একটু বেশিও দিতে পারেন। তো আমার আমের টক অনেকটাই কমে গেছে, সেজন্য আমি 7 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব এখানে 4 কাপ পানি। 4 কাপ পানি দিলেই হবে, এর থেকে পানি কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই।
তো 4 কাপ পানি আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি, 3 টুকরো দারচিনি, 3টা এলাচ আমি দিয়ে দিয়েছি, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, মানে ঘ্রাণ ছড়ায়, সেজন্য। তাহলে মুরব্বাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। চিনির শিরাটা জাল করে আমি বলক উঠিয়ে নিব খুব সুন্দর করে। বলক উঠিয়ে নিয়ে তারপর আমি আমগুলো যে কেচে রেখে মানে চিপে রেখেছি পানি থেকে, সেই আমগুলো আমি অ্যাড করে দিব। তো এখন আমি আমগুলো অ্যাড করে দিচ্ছি। আর আমগুলো দেওয়ার পর 6 থেকে 7 মিনিট একদম আমি মানে চুলার জালটা বাড়িয়ে জাল করে নিব। তো অবশ্যই প্রথমে 6-7 মিনিট চুলার জালটা বাড়িয়ে আপনারা জাল করবেন, তারপর আপনারা চুলার জালটা মিডিয়াম হাই হিটে রাখতে পারেন। তো এই পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে নেড়ে চেড়ে এটা আমি 6 থেকে 7 মিনিট জাল করে নিব বলক ওঠার পর। তো মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। 6-7 মিনিট জাল করে নেওয়ার পর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমের কালারটা কিন্তু অনেকখানি চেঞ্জ হয়ে গেছে, আমগুলো স্বচ্ছ হয়ে গেছে একদম। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ভিনেগার। এখানে আমি 1/3 কাপ পরিমাণ ভিনেগারটা দিয়ে দিলাম। এতে করে মুরব্বাগুলো সারা বছর আপনারা বাহিরে রেখে এভাবেই খেতে পারবেন, কাচের বয়মে রেখে। তো আমি আরও জাল করে নিয়েছি 20 মিনিটের মতো, 20 থেকে 30 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখন তেজপাতা আর দারচিনি এলাচগুলো ফেলে দিচ্ছি। আর আমার আমগুলো কিন্তু মুরব্বাগুলো মোটামুটি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখি বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো শিরাটা যেহেতু এখনও আছে সেজন্য এখন আমি চুলার জালটা মিডিয়ামে রেখে আরও 10 মিনিটের মতো শিরাটা সুন্দর করে জাল করে নিব, মানে শিরাটা আরও কিছুটা কমিয়ে নিব। তো এ পর্যায়ে দেখুন আমি কাঁটা চামচ দিয়েও দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে মুরব্বাগুলো। আর আমার মুরব্বাটা জাল করে নেওয়া হয়ে গেছে। চুলার জালটা এখন আমি বন্ধ করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদের সাথে পরিবেশন করব। তো ঠান্ডা হওয়ার পর ফিরে এলাম, এখন আমি আপনাদের সাথে পরিবেশন করছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার মুরব্বাগুলো কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। তো আপনারাও এরকম মুরব্বা বানিয়ে দিবেন পরিবারের সবাই, ছোট থেকে বড়, বিশেষ করে ছোটরা তো খুবই মজা করে এই মুরব্বাগুলো খেয়ে নিবে, এতটা মজার হয়। তো আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু এই মুরব্বাগুলো আপনারা কাচের বয়মে সংরক্ষণ করবেন, সারা বছর বাহিরে রেখেই খেতে পারবেন।
একটু নষ্ট হবে না, কাচের বয়ামে ভরে রেখে দিবেন, ঠিক এরকমই থাকবে। তো আমি আপনাদেরকে একটা খেয়েও দেখাচ্ছি যেটা কতটা সফট হয়েছে, ভেতর থেকে একদম নরম তুলতুলে হয়েছে। তো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।